ভার্সিটিতে পড়ার সময় আর্কিটেকচার স্টুডেন্টদের নিশ্চয়ই খেয়াল করেছেন, সবসময় বিভিন্ন প্রজেক্ট নিয়ে বিজি থাকতে, ছোট ছোট ডিজাইনের বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক স্থাপনা তৈরি করত। তবে আনফর্চুনেটলি আমাদের ঢাকা শহরে ইউনিক ও অদ্ভুতুড়ে সুন্দর ডিজাইনের আর্কিটেকচার খুব একটা নেই। কিন্তু বিদেশি সায়েন্স ফিকশন, অ্যাকশন ও ফ্যান্টাসি সিনেমাগুলো নিয়মিত ফলো করে থাকলে সেই ধরনের আর্কিটেকচার সম্পর্কে জানা থাকার কথা, যেমন দুবাইয়ের বুর্জ খলিফা। অদ্ভুত সুন্দর সেসব আর্কিটেকচারের প্রতি কখনো কি আপনি ফ্যাসিনেটেড ফিল করেছেন? ওয়েল, যদি তা করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। চলুন বর্তমানে দক্ষিণ এশিয়ার সবথেকে সুন্দর ও ইউনিক ডিজাইনের কিছু আর্কিটেকচার সম্পর্কে জেনে আসা যাক। সংসদ ভবন, বাংলাদেশ। সদ্য স্বাধীন হওয়া একটি গণতান্ত্রিক দেশের সংসদ ভবন ডিজাইন করার দায়িত্ব দেওয়া হয়েছিল লুইস I কানকে। কংক্রিটের ড্রেসিং দিয়ে ভেতরে সাদা মার্বেল পাথর খোদাই করে উনিশশো বিরাশি সালে বানানো হয়েছে এই স্থাপনাটি। সামনে আবার একটি আর্টিফিশিয়াল লেকও বানানো হয়েছে। আর্কিটেক্ট লুইস I কান এখানে বিভিন্ন জিওমেট্রিক্যাল অ্যাঙ্গেল নিয়ে খেলেছেন, যে কারণে এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বিল্ডিং। পারো তাক্তসাং, ভুটান। এই স্থাপনাটি দেখলে যে কারো মাথায় প্রথমেই একটি প্রশ্ন চলে আসবে, এরকম জায়গায় এই জিনিস বানালো কিভাবে? এটি মূলত পারো ভ্যালির পাশের ক্লিফ সাইডে বানানো একটি বৌদ্ধ মন্দির। একে টাইগ্রাস নেস্ট বলেও ডাকা হয়। কিংবদন্তি মতে ভুটানে বৌদ্ধ ধর্ম ছড়িয়ে দেওয়া গুরু পদ্মসম্ভবা একটি বাঘের পিঠে চড়ে এখানে এসেছিল গুহায় বসে ধ্যান করতে। ষোলোশো বিরানব্বই সালে এটি বানানো হয়েছিল। মাঝে একবার আগুন লেগে ক্ষতিগ্রস্ত হলেও আবারও দুই হাজার চার সালে সেই আগের ডিজাইন ধরে রেখেই রিবিল্ড করা হয় মন্দিরটিকে। মন্দির থেকে হিমালয় পর্বতের যে ম্যাজেস্টিক ভিউ পাওয়া যায় সেটা অতুলনীয়। বৃহদীশ্বর মন্দির, ভারত। বৃহদীশ্বর মন্দিরকে আনুষ্ঠানিকভাবে রাজরাজেশ্বরম বলা হয় এবং স্থানীয়ভাবে এটি থানজাই পেরিয়া কোভিল এবং পেরু ভুদাইয়ার কোভিল নামে পরিচিত। চোল সাম্রাজ্য চলাকালীন সময় এই হিন্দু মন্দিরটি বানানো হয়েছিল। এটি ভারতের তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার কাবেরী নদীর দক্ষিণ তীরে অবস্থিত। এটি ভারতের সবথেকে বড় হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটি। চোল সম্রাট প্রথম রাজরাজা এক হাজার তিন থেকে এক হাজার দশ খ্রিস্টাব্দের মধ্যে এটি বানিয়েছিলেন। অনেকে এটিকে গ্রেট লিভিং চোল মন্দির নামেও ডাকে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি অংশ। মাজার-ই-শরিফ, আফগানিস্তান। লোকালি এটি নীল মসজিদ নামে বেশি পরিচিত। অনেকে একে হজরত আলীর মাজারও বলে থাকে। এটি আফগানিস্তানের উত্তর বাল্খ প্রদেশে অবস্থিত। এটি আফগান তুর্কিস্তান অঞ্চলের একটি বাণিজ্য কেন্দ্র এবং একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। পনেরো শতকে নির্মিত মসজিদটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আলী রাদিয়াল্লাহু আনহুর সমাধি আছে বলে ধারণা করা হয়। এখানে অনেক তীর্থযাত্রী পার্সিয়ান নববর্ষ নওরোজও উদযাপন করতে আসে, যেখানে ইরানি মুসলিম ছাড়াও পার্সি ধর্মের লোকজনও থাকে। এছাড়াও বার্ষিক জাহেন্দা বালা অনুষ্ঠানে হজরত আলীর সম্মানে একটি পবিত্র পতাকা উত্তোলন করা হয়। নতুন বছরে সৌভাগ্য লাভের আশায় অনেকে পতাকাটি স্পর্শ করে।
লোটাস টেম্পল, ভারত। ভারতের নিউ দিল্লিতে অবস্থিত লোটাস টেম্পল বাহাই ধর্মের লোকজনের প্রার্থনা করা সবথেকে ইম্পর্ট্যান্ট জায়গাগুলোর মধ্যে একটি। উনিশশো ছিয়াশি সালে এটি বানানো হয়। এই মন্দিরের ওরিয়েন্টেশন পদ্মফুলের মতো। মন্দিরটি দিল্লি শহরের একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। স্থাপত্য শৈলীতে লোটাস টেম্পল অসংখ্য পুরস্কার জিতেছে এবং বিভিন্ন নিউজপেপার ও ম্যাগাজিনে এই মন্দিরের উপর কয়েকশো স্পেশাল আর্টিকেল ছাপা হয়েছে। বাহাইদের অন্যান্য সকল মন্দিরের মতো লোটাস টেম্পলও অন্য সকল ধর্মের লোকজনের জন্য ওপেন। মন্দির ভবনটির উপরের অংশ মার্বেল পাথর খচিত সাতশোটি পদ্মফুলের পাপড়ি দিয়ে তৈরি হয়েছে। পাপড়িগুলো তিনটি স্টেপে বিভক্ত এবং প্রতিটি স্টেপে নয়টি করে পাপড়ি আছে। দুই হাজার এক সালে প্রচারিত সিএনএন এর একটি প্রতিবেদনে বলা হয়েছিল, লোটাস টেম্পল পৃথিবীর সর্বাধিক দর্শনীয় মন্দির। এখনো পর্যন্ত প্রায় সত্তর মিলিয়ন লোক দিল্লির এই মন্দিরটি ভ্রমণ করেছে। ডাম্বুলা কেইভ টেম্পল, শ্রীলংকা। ডাম্বুলা কেইভ টেম্পলকে ডাম্বুলা স্বর্ণ মন্দির নামেও ডাকা হয়। এটি উনিশশো একানব্বই সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ প্লেসে জায়গা পেয়েছে। এটি মেইনলি একটি বৌদ্ধ মন্দির। একটি পাহাড়ের নিচের অংশে খোদাই করে এই মন্দিরটি বানানো হয়েছে। মন্দিরটির কমপ্লেক্সে মোট আশিটি গুহা আছে, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় জিনিস রাখা আছে পাঁচটি গুহাতে, যেখানে বেশ কিছু প্রতিমা, মূর্তি এবং আর্টওয়ার্কগুলো রাখা আছে। এই মন্দির কমপ্লেক্সে মোট একশো তিপ্পান্নটি বৌদ্ধ মূর্তি, তিনটি শ্রীলঙ্কান রাজার মূর্তি এবং চারটি দেবদেবীর মূর্তি আছে। শেষের চারটি হল হিন্দু প্রতিমা, বিষ্ণু ও গণেশ। বলা হয় বুদ্ধের আগমনের আগে প্রাগৈতিহাসিক যুগে শ্রীলঙ্কানরা এসব গুহায় বসবাস করত। ইভেন কমপ্লেক্সের কাছেই ইব্বান কাটুয়া নামক জায়গায় সাতাইশশো বছরের প্রাচীন মানুষের কঙ্কালও পাওয়া গেছে। তাজমহল, ভারত। তাজমহল মুঘল সম্রাট শাহজাহানের এক অমর সৃষ্টি। এটি ভারতের আগ্রায় অবস্থিত। পৃথিবী জুড়ে তাজমহল ভালোবাসার একটি অপরূপ নিদর্শন হিসেবে পরিচিত। আরজুমান্দ বানু বেগম মমতাজ ছিলেন শাহজাহানের তৃতীয় স্ত্রী। ষোলোশো একত্রিশ সালে উনচল্লিশ বছর বয়সে চোদ্দতম সন্তান জন্মের সময় মমতাজের মৃত্যু হয়। প্রিয় মানুষের স্মৃতিকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে তার সমাধিকে ঘিরে সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেন। তাজমহল ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ও বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। তাজমহলের প্রধান নকশাকার ছিলেন ওস্তাদ আহমেদ লাহুরি, আব্দুল করিম মামুর খান এবং মাকরামাত খান, যারা সে সময় সবচেয়ে নিখুঁত, পারদর্শী এবং হাই প্রোফাইল ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট ছিলেন। এছাড়া তাজমহলের বিখ্যাত ক্যালিওগ্রাফিগুলো করেছিলেন ক্যালিওগ্রাফার আব্দুল হক, যার অসাধারণ ক্যালিওগ্রাফি দেখে মুগ্ধ হয়ে সম্রাট নিজেই তাকে আমানত খান উপাধি দিয়েছিলেন। তাজমহল তৈরি করার জন্য প্রচুর সাদা মার্বেল পাথর নিয়ে আসা হয়েছিল পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। সব মিলিয়ে যার পরিমাণ ছিল প্রায় সতেরো হাজার মন। তাজমহলে মহামূল্যবান স্বর্ণ, হীরা, চুন্নি, পান্না, মণি মাণিক্য ছিল মোট একুশশো সত্তর মন। ইনসেইন বললেও কম হয়ে যায়। বন্ধুরা, যে আর্কিটেকচারগুলোর কথা বললাম, আপনাদের কাছে সবথেকে সেরা লেগেছে কোনটি? কমেন্টে জানান দেখি।